বিচারের নামে অবিচার হয়, নারী কোথাও নিরাপদ নয়। বিচারের নামে অবিচার হয়, নারী কোথাও নিরাপদ নয়। বিচারের নামে অবিচার হয়, নারী কোথাও নিরাপদ নয়। বিচারের নামে অবিচার হয়, নারীরা কোথাও নিরাপদ নয়। নারী কোথাও নিরাপদ নয়। নিচে নামে পড়ি। নারী নির্যাতনের বিরুদ্ধে আন্তর্জাতিক প্রতিবাদ দিবস দুই হাজার চব্বিশ। আজকের এই দিনে আমাদের প্রতিবদ্ধ বিষয় বিচারের নামে অবিচার হয়, নারী কোথাও নিরাপদ নয়। এই প্রতিবদ্ধকে সামনে রেখে দশ পঁচিশে নভেম্বর থেকে দশ ডিসেম্বর পর্যন্ত আমাদের এই থার্টিন ডেজ নারী পক্ষ আয়োজিত এবং সারা বাংলাদেশ এবং সারা বিশ্বেই একইভাবে আমরা এই দিনটাকে উদযাপন করতেছি নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ। এই প্রতিবাদকে আমরা এই সিক্সটিন ডেকে পক্ষকাল হিসেবে চিহ্নিত করছি। এটা সারা বিশ্বে প্রতিপালিত হচ্ছে। এইটাকে কেন্দ্র, এই দিবসকে কেন্দ্র করে আমাদের কিছু দাবি দেওয়া আছে, সেই দাবি দেওয়াকে দেওয়াটি আমরা এখানে তুলে ধরছি। আমি রওশনারা লিলি, আরপিডিতে নির্বাহী পরিচালক হিসেবে কাজ করি। টাঙ্গাইল যে দুর্বার নেটওয়ার্ক আছে নারী পক্ষের আয়োজিত, এই দুর্বার নেটওয়ার্কের মাধ্যমে আমরা এখানে সাতটা সংগঠন আছি, সেই সংগঠনের মাধ্যমে আজকে এই আয়োজন। এখানে বিভিন্ন প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে, টাঙ্গাইলের যে এনজিওগুলি আছে। এই ভেলি উত্তর আমাদের আলোচনা সভা শুরু হবে। তার আগে আমি আপনাদের কাছে যে দাবিগুলো জানাইতে চাচ্ছি, নারীর উপর সকল প্রকার হয়রানি, নির্যাতন, সহিংসতা প্রতিরোধ এবং প্রতিকারের সরকার ও প্রশাসনের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ নিন। নারীর উপর যে কোনো ধরনের সহিংসতা ঘটনাকারী ব্যক্তি ও তার আশ্রয় প্রশ্রয় দানকারীর বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসন কঠোর ব্যবস্থা নিন। নারী নির্যাতনের প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্ত করে প্রকৃত অপরাধীকে গ্রেপ্তার করে বিচারের সম্মুখীন করুন। নারী নির্যাতনের কোনো ঘটনা ঘটতে দেখলে বা শুনলে তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসনকে জানান এবং জনপ্রতি জনপ্রতিরোধ গড়ে তুলুন। সংবাদ মাধ্যমগুলো নারীর প্রতি অধিকতর সংবেদনশীল থেকে নিরপেক্ষ ও সত্য সংবাদ প্রকাশ করুন। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীগণ ঘটনার শিকার নারীকে হেয় প্রতিপন্ন না করে ঘটনার সংগঠনকারীকে চিহ্নিত করে আইনের হাতে তুলে দিন, সহায়তা দিতে সহায়তা করুন। ঘটনার ছবি বা ভিডিও চিত্র প্রকাশ ও প্রচারে দায়িত্বশীল হন, যাতে ওই নারী তার পরিবারকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হতে না হয়। এই দাবিগুলি আপনাদের কাছে আমাদের যারা মিডিয়া, যারা লিখছেন, যারা টিভিতে প্রচার করছেন, আশা করি এই দাবিগুলো আপনারা সুন্দরভাবে তুলে ধরবেন। আপনাদের কাছে আমাদের এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
নারী নির্যাতনের বিরুদ্ধে আন্তর্জাতিক প্রতিবাদ দিবস দু হাজার চব্বিশ, বিচারের নামে অবিচার হয়, নারী কোথাও নিরাপদ নয়। এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা আগামী দিনে আজ আজকে থেকেই আমরা আসলে বিগত দিনে যে কার্যক্রমগুলো হয়েছে সেই কার্যক্রমের ধারাবাহিকতায় আজকেও আমরা কিন্তু সেই পক্ষকাল পালন করতে যাচ্ছি। এবং এই পক্ষকালের যে আমরা দাঁড়িয়েছি, এখানে আসলে যত সামান্য পরিসরে দাঁড়িয়ে থাকি না কেন, দেশের এই ক্লান্তি লগ্নে আমরা যে দাঁড়িয়েছি সেটি হয়তো অনেকেই ভাববে যে এটি কেন আবার নতুন করে কোনো আন্দোলন বা সংগ্রাম কিনা, কিন্তু এটি আসলেই ধারাবাহিক একটি চলমান প্রক্রিয়া, যেটি বিগত দিনেও নারীরা নিরাপদ ছিল না, বর্তমান সমাজ ব্যবস্থায় বর্তমান পারিবারিকভাবে কোনোভাবেই নারীরা এখনো নিরাপদ নয়। যে কোনোভাবে যে কোনো মুহূর্তে নারীরা সহিংসতার শিকার হতে পারে, নির্যাতনের শিকার হতে পারে। তাই আমরা আগামী আজকে থেকে পঁচিশ নভেম্বর থেকে পনেরো ডিসেম্বর দশ ডিসেম্বর পর্যন্ত যে পক্ষকাল, এই পক্ষকালে আমরা যেন এক বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করতে যাচ্ছি।
দশ ডিসেম্বর, দশ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে।
এবং এই কর্মসূচির একটি আজকে থেকেই আমরা ধারাবাহিক যে কর্মসূচি আছে তার প্রথম দিন আজকে আমরা সেই কর্মসূচি পালন করতে যাচ্ছি দুর্বার নেটওয়ার্কের মাধ্যমে। আমি নাজমুস সালেহীন, নির্বাহী পরিচালক সেবক, টাঙ্গাইলে কাজ করি। এবং নারী নির্যাতনের যে পক্ষকাল শুরু হলো সেটি এই প্রেস ক্লাবের সামনে থেকে আমরা ফজিলাতুন্নেছা মুজিব কলেজে যাব। সেখানে মহিলাদেরকে নিয়ে, মহিলা ছাত্রছাত্রীদের ছাত্রদেরকে নিয়ে ছাত্রীদেরকে নিয়ে সমবেতভাবে একটি আলোচনা সভা করব। সেই আলোচনা সভায় আপনারা সবাই সম্মিলিতভাবে একত্রিত হবো। একটি প্রতিবাদই শুধু আমরা করব এবং আমাদের যে দাবি দাওয়াগুলো ছিল সেটা আমাদের লিলিয়াপা উপস্থাপন করেছে। আমি শুধু এইটুকুই বলতে চাই, আর কোনো নারী নির্যাতন নয়, আর কোনো নির্যাতনের হুমকি, নির্যাতনের যে ধারাবাহিক সমাজ ব্যবস্থা প্রচলিত যে আইন ব্যবস্থা আছে সেগুলোকে সেগুলোর ঊর্ধ্বে থেকে আমরা যেন এগিয়ে যেতে পারি সেই প্রত্যাশা রেখে পক্ষকালের সফলতা সফলতা কামনা করে আমি আমার কথা শেষ করছি।
আমরা নারী শক্তিকে জাগ্রত করার জন্য, নারীর অধিকার বাস্তবায়নের জন্য আইন এবং সালিসের দ্বারা তারা যেন বিচারের নামে অবিচার না হয়, নারী প্রথম নিরাপদ নয়, এই স্লোগানকে বাস্তবায়ন করতে হলে অবশ্য আইনের শাসন এবং ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। নারীদের সকল ক্ষেত্রে, পরিবার থেকে আরম্ভ করে সকল ক্ষেত্রেই নারীদের অধিকার বাস্তবায়ন করার এগিয়ে আসতে হবে। নারীদের পাশাপাশি পুরুষদেরকেও আমাদের এই ভূমিকার অগ্রণী ভূমিকা পালন করতে পারে। তাই আমরা বলবো, বাংলাদেশ নারীর অধিকার বাস্তবায়ন করতে হলে প্রথমেই আমাদেরকে ভূমিকা রাখতে হবে পরিবার থেকে। পরিবার থেকে যেন কোনো নারী নির্যাতিত না হয়, সমাজ থেকে, বিচারের থেকে, সকল ক্ষেত্রেই আমাদের অধিকার বাস্তবায়ন করার জন্য এগিয়ে আসতে হবে। আমরা নারী মুক্তি সংঘ এবং ঢাকা আহসানিয়া মিশন এবং সেভ the চিলড্রেনের পক্ষে কাজ করছি, নারীদেরকে বিভিন্ন সহযোগিতা নিয়ে, বিভিন্ন মানবাধিকার নিয়ে এবং তাদের স্বাস্থ্য ঝুঁকিগত কাজ করছি। এই দিবসটিকে উদযাপন করার জন্য স্বতঃস্ফূর্তভাবে ঐক্যবদ্ধ হয়ে এই দিন এই দিনটিকে আজ সফল হোক, কার্যকর হোক, আগামীতে কোনো নারী যেন, কোনো মা বোন যেন নির্যাতিত না হয়, এই আজকে আমাদের অঙ্গীকার।
দশ ডিসেম্বর পর্যন্ত সেই দিবসটি আমরা আজকে এই স্বনামধন্য প্রতিষ্ঠানে আমার অধ্যক্ষ মহোদয়ের উপস্থিতিতে করতে পেরেছি, আমরা সেজন্য অধ্যক্ষ।